আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী মাহমুদ সাহেব মিটিংয়ে বক্তব্য দিয়েছেন। উনি বলছেন যে বিএনপি সরকার গঠন করলে ঢাকা চট্টগ্রাম আসতে হবে না, এরকম একটা কথা বলছেন। ওই ব্যাপারটা নিয়ে নিউজ। বিএনপি সরকার গঠন করলে কাজের জন্য ঢাকা চট্টগ্রাম আসতে হবে না, আমির খসরু। বিএনপি সরকার গঠন করতে পারলে গ্রামীণ ভিত্তিক কর্মসংস্থানের উদ্যোগ নেবে, তখন কাউকে কর্মসংস্থানের জন্য ঢাকা ও চট্টগ্রামে আসতে হবে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, বিএনপি সরকার গঠনের এক বছরের মধ্যে ১ কোটি লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। নতুন বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ মোকাবেলায় জনসংখ্যাকে সম্পদে রূপান্তরিতের বিকল্প নেই। তিনি বলেন, প্রযুক্তির সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তার জ্ঞানকে সমন্বয় করে জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরে ব্যর্থ হলে জাতীয় উন্নয়ন স্থায়িত্ব পাবে না। এই বিএনপি নেতা বলেন, IT sector, call centre, nursing, প্রচলিত কুটির শিল্প আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হবে এবং সংশ্লিষ্ট সহজ শর্তে ঋণ দেওয়া হবে যেন তাদের তৈরি পণ্য ব্র্যান্ডিং পায়। তিনি বলেন, সেবা গ্রহীতাদের সরকারি দপ্তরে ধর্ণা দেওয়া অর্থ হল হয়রানি ও দুর্নীতি। তথ্য প্রযুক্তির মাধ্যমে সেবার সুযোগ জনগণের নিকট পৌঁছে দেওয়া হবে, এতে অর্থ ও সময়ের অপচয় কমবে। আমির খসরু বলেন, ঢাকায় বসে নয়, জনগণের রায় নিয়ে রাষ্ট্র পরিচালনার নীতি গ্রহণ করতে হবে। জনগণের মালিকানা জনগণের নিকট পৌঁছে দেওয়াই বিএনপির মূল লক্ষ্য। বিএনপি ক্ষমতায় এলে কোনো মেগা প্রকল্প নেওয়া হবে না। জাতীয় বাজেটের ৫% শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয় করা হবে। আইডিইবির কেন্দ্রীয় আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কবির হোসেনের সভাপতিত্বে সেমিনারে বিশেষ অতিথিতে বক্তব্য রাখেন এলডিপি মহাসচিব ডাক্তার রেদওয়ান আহমেদ, জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু, ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব প্রকৌশলী আশরাফুল আলম। তো প্রিয় দর্শক, এখন সামনে ইলেকশন, প্রতিটা দলের নেতারাই জনগণের কাছে বিভিন্ন আশ্বাস দেওয়া যে বিভিন্ন কাজকর্ম করবে, উদ্যোগ নিবে, দেশের জন্য কাজ মানে করবে, বিভিন্ন দিতেছে আর কি, আশ্বাস মানে দিতেছে এবং বলতাছে যে আর কি, এটার অর্থ যে আমাদেরকে ভোট দেন আর কি, এটা প্রতিটা দলেই করতেছে। তা আমরা আশা করব যে ইলেকশন হওয়ার পরে যারাই ক্ষমতায় আসবে তারাই দেশ ও দেশের জন্য কাজ মানে করবে এবং দেশের মঙ্গলের জন্যই করবে, এইটাই আমাদের আশা। তার কারণ দেশ আমাদের আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশ অনেক পিছনে পড়ে আছে, আমাদের তুলনায় আশেপাশের দেশগুলো অনেক আগায় গেছে, স্বাধীনতার অনেক বছর হয়ে গেছে প্রিয় দর্শক, আপনারা জানেন। তো এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।